নমস্কার, নমস্কার, শুভ সকাল, শুভ সকাল। এই সকালে এক কাপ চা, লিকার চা, বাইরে ঝিরঝিরে বৃষ্টি। বাইরে ঝিরঝিরে বৃষ্টি সকালবেলা। জানি না সব জায়গায় বৃষ্টি হচ্ছে কি না, তবে আমাদের এখানে ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েই যাচ্ছে আর কি, ননস্টপ, ননস্টপ হয়েই যাচ্ছে। আজকে তো বাজারও ঠিক মতন বসবে না, একমাত্র ভেতরে যাদের মাথায় শেড আছে তারা ভালো হতে পারবে, আর যারা গ্রামের থেকে মাপ বেয়ে নিয়ে আসে তারা তো আসবে কী করে, এত বৃষ্টির মধ্যে আসবে কী করে, এসে বসবেই বা কোথায়? আর বৃষ্টি তো আজকে হঠাৎ এখন আসেনি, কারণ যেহেতু কালকের থেকেই হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে রাত্রির থেকে, সেখানে বাজারে খুব একটা ওই পার্মানেন্ট যারা দোকান আছে ওদের থেকেই নিতে হবে। আর মাছ বাইরের থেকে খুব একটা আসবেও না, কেন যে আনতে যাবে সেও তো মানুষ না, যে বৃষ্টি মাথায় সে মাছ কিনতে গেলে তাকে যে কোনো একটা আড়তে যেতে হয়, ভোরবেলা যেতে হয়, মানে ভোর 2:30 3টের সময় উঠে বেরিয়ে গিয়ে সেখান থেকে নিয়ে আসতে হয়। যাই হোক, Good morning, সুপ্রভাত, শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।